বন্দরের ৪ নম্বর ফটকে সবসময় গাড়ির ব্যবস্থা থাকে, তবে গাড়ি মালিকদের কর্মসূচির কারণে ফটকটি এখন ফাঁকা। ছবিটি আজ সকালে তোলা। ৪ দিন ধরে চট্টগ্রাম বন্দরে কন্টেইনার ও পণ্য পরিবহনে অচলাবস্থা চলছে। ছবিটি আজ সকালে তোলা। ৪ দিন ধরে চট্টগ্রাম বন্দরে কন্টেইনার ও পণ্য পরিবহনে অচলাবস্থা চলছে। গাড়ি প্রবেশের মাশুল প্রায় ৪ গুণ করার প্রতিবাদে গাড়ির মালিকেরা অঘোষিতভাবে এই কর্মসূচি পালন করছেন। ১৫ অক্টোবর থেকে বন্দরে গড়ে ৪১% মাশুল কার্যকর হয়। এর মধ্যে ভারী যানবাহনের প্রবেশে আগে মাশুল ছিল ৫৭ টাকা, তা প্রায় ৪ গুণ করে ২৩০ টাকা করা হয়েছে। এরপর ঘোষণা ছাড়া গাড়ি চলাচল বন্ধ রাখেন মালিকেরা। সরেজমিনে আজ শনিবার দুপুর 12:30টায় দেখা যায়, নগরের সল্ট গোলা ক্রসিং মোড়ে অবস্থান নিয়ে কর্মবিরতি পালন করছেন প্রাইম মুভার মালিক সমিতি ও শ্রমিকরা। এ সময় বন্দরমুখী প্রাইম মুভার ও লরিগুলোকে বাধা দিতে দেখা যায়। হ্যান্ড মাইক হাতে এসব যানবাহনকে বন্দরে ঢুকতে মানা করছেন তারা। তাদের দাবি, বর্ধিত মাশুল তারা দেবেন না। জাহাজে ওঠানো ও নামানোর পর কন্টেইনার পরিবহনে গাড়ি দরকার হয়। রপ্তানি পণ্য কন্টেইনার ডিপো থেকে গাড়িতে করে বন্দরে এনে জাহাজে তোলা হয়। একইভাবে জাহাজ থেকে কন্টেইনার বা পণ্য নামিয়ে ডিপো ও আমদানিকারকের চত্বরে নেওয়া হয়। গাড়ি চলাচল বন্ধ থাকায় এই দুই কাজই ব্যাহত হচ্ছে। জানতে চাইলে প্রাইম মুভার ট্রেলার শ্রমিক ইউনিয়নের সভাপতি খান মোহাম্মদ সেলিম প্রথম আলোকে বলেন, শ্রমিকদের একটা অংশ গাড়ি চালাতে চাইছে, কিন্তু মালিকেরা রাজি না হওয়ায় চালানো যাচ্ছে না। মালিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন প্রথম আলোকে বলেন, বাড়তি হোসেন বলেন হবে, প্রথম আলোকে হবে না। মালিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন বলেন, বাড়তি মাশুল কে দেবেন, শ্রমিক না মালিক, এটা পরিষ্কার হয়নি। সে কারণে ১৪ অক্টোবর রাত থেকেই ট্রেলার চলাচল করছে না। আগে শ্রমিকেরা মাশুল দিলেও এখন তারা দেবে না বলে জানিয়েছেন। মালিক পক্ষও দিতে চাইছে না।